কাদের কুদরত তুদারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও চট্টগ্রামের মুসলমান, ও বোর্ড স্কুল এলাকার মুসলমান, খুব ভালোভাবে শুনেন। এই হাদিসে আল্লাহর নবী তিনটি কথা বললেন। 1 নাম্বার কথা হলো, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই মানুষের উপর আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হবে। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতি ডাকনা মুবারক দ্বারা ঢেকে রাখবে। ওয়া হাফফাতহুমুল মালাইকা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জায়গাটুকু এবং ওই সমস্ত মানুষদেরকে সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি ফেরেশতা দ্বারা ওই জায়গাটুকু ঘিরে রাখবে। তাহলে এই হাদিস থেকে আমরা কয়টি জিনিস শিখতে পারলাম? তিনটি জিনিস। কয়টি জিনিস? তিনটি জিনিস শিখতে পারলাম। তাহলে দ্বীনি মাহফিলে আসলে লাভ আছে কি নাই? কথা বলেন, দ্বীনি মাহফিলে আসলে লাভ আছে কি নাই? হ্যাঁ, এই লাভ যেমন তেমন মানুষরা বুঝে না, এগুলো জানার চেষ্টাও করে না। এই মাহফিলে গেলে গেলাম, না গেলে না গেলাম, এই সমস্ত কোরআন হাদিসের কথা এগুলো আমাদেরও আসে, আমরাও জানি, হুজুরদের চেয়ে আমরা বেশি জানি। এখন এইরকম কথা বলে, মানে যারা মাহফিলেও আসে না, বা কিছু মানুষ আছে আসার সুযোগ হয় না এরকম, আর কিছু মানুষ আছে আসার সুযোগ হয় কিন্তু তারা এক লাইন কথা বাড়াই বলে। কি রকম বলে? এই কথাগুলো আমাদের আসে, হুজুরদের চেয়ে আমরা বেশি জানি, আমরা বেশি বুঝি, এইরকম। কিন্তু যখন আপনি বলবেন আপনি সূরা ফাতিহাটা শুদ্ধ করে পড়েন তো, তখন 10 বালতি পানি উপর থেকে ঢেলে দেওয়া লাগবে, সূরা ফাতিহাটা বের হবে না মুখ দিয়ে। কারণ বের হবে না কেন? হুজুরদের থেকে বেশি জানে, সেজন্য বের হচ্ছে না। বুঝতে পারলেন কথা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউশিকুর রাজুলু মুত্তাকিআন আলা আরিকাতিন ইউহাদ্দিসু বিহাদিসিন মিন্নি বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহি আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাহমাতাল লিল আলামিন ইরশাদ করেন, আখিরি জামানার মধ্যে কিছু এইরকম মানুষ বের হয়ে যাবে, যেই মানুষগুলো বিশাল বড় বিশাল বড় গদির মধ্যে বসবে, বিশাল বড় সোফার মধ্যে বসবে, বিশাল বড় সিংহাসনের মধ্যে বসবে। তারা বসে বসে চ্যালেঞ্জ দিবে, তারা বসে বসে চ্যালেঞ্জ দিবে। আমাদের সামনে কোরআন আছে, আমাদের সামনে হাদিস আছে, আমরা মানুষের কথা কেন শুনবো? আমরা ওলামায়ে কেরামের কথা কেন শুনবো? আমরা মাযহাব কেন মানবো? আরেকজনকে কেন ফলো করব? কোরআন দেখে দেখেই তো আমরা আমল করব, হাদিস দেখে দেখেই তো আমরা আমল করব। আল্লাহর নবী তাদের জন্য বলেন, ওই সমস্ত মানুষ গুমরা ব্যতীত আর কোনো কিচ্ছু নয়।
আপনি একজন আওয়াম মানুষ, আপনি কোন রকম কোরআনটা পড়তে জানেন, তো কোরআনে কি বলেছে, কোরআনের ব্যাখ্যা, তাফসীর, একটা আয়াতের তাফসীর করার জন্য, কোরআনের তাফসীর করার জন্য কমপক্ষে আপনার আট রকমের ইলম জানা লাগবে। কয় রকমের? আট রকমের ইলম জানা লাগবে কমপক্ষে, কমপক্ষে আট রকমের ইলম জানা লাগবে। আপনি কাউকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন বলতে গেলে তার কমপক্ষে সে যদি এই আট রকমের ইলম দিয়ে যদি কোরআনের তাফসীর করে, তাহলে তারা বলতে পারবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। আরবির ফাসাহাত, বালাগাত, নাহু, সরফ, মান্তেক, এই সমস্ত যে মৌলিক বিষয় আছে, ইংলিশের মধ্যে যেই রকম গ্রামার আছে, আরবির মধ্যেও যেই গ্রামার সমূহ আছে, ইলমে মান্তেক সহ, লজিক সহ, সবগুলো জানা লাগবে। জানার পরে সে কোরআনের তাফসীর করতে পারবে। তো এখন যদি একজন আওয়াম মানুষ যদি আমাকে চ্যালেঞ্জ দেয় যে, "হুজুর, আমি এই সব কিছু জানি, আপনি আমার সাথে বহসে বসবেন", তো এইরকম যদি কেউ কথা বলে, তাহলে কি খাওয়া যাবে এই কথাগুলো? আপনারা বলেন। এখন মানুষ এইরকম চ্যালেঞ্জ দেয়, এখন মানুষ এইরকম কথা বলে যে, "হুজুরদের চেয়ে আমরা বেশি জানি, কোরআন আছে না, হাদিস আছে না, মাযহাব কি জন্য মানা লাগবে?" আর ভাই, আপনি কোরআন এবং হাদিস থেকে দেখে দেখে মাসালা বের করতে পারবেন। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি হানাফি মাযহাবের জবরদস্ত একজন আলেম। ইমামে মুহাম্মদ রহমাতুল্লাহি আলাইহি উনি কোরআনের একটা ছোট্ট আয়াত, "ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন", এইরকম একটা ছোট্ট আয়াত থেকে এশারের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত এই সময়ের মধ্যে রাতে না ঘুমাইয়া 999টি মাসালা বের করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইরকম আলেম হইতে হবে, জবরদস্ত আলেম হইতে হবে। এশারের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত এই সময়টার মধ্যে উনি 999টি মাসালা ইস্তেনবাত করেছেন, বের করেছেন ইমামে মুহাম্মদ রহমতুল্লাহি আলাইহি। ছোট্ট একটি আয়াত, "ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন", এই আয়াত থেকে। এবার আপনি একটা আয়াতের অর্থ তো দূরের কথা, সুন্দর করে একটা অর্থও তো বলতে পারবেন না, মাসালা কিভাবে বের করবেন আমাকে বলেন? সেজন্য ওলামায়ে কেরামদেরকে মানতে হবে। কাদেরকে মানতে হবে? ওলামায়ে কেরামদেরকে মানতে হবে। এটা আওয়াম সমাজ যারা আছেন, আপনারা হয়তো বুঝতেছেন না ভাই, আপনারা জেনারেল শিক্ষিত, ট্রিপল ডক্টরেট, চতুর্থ এমএ পাশ করবার পরেও একটা বিশুদ্ধ কোরআনের আয়াত পড়তে আপনাদের কষ্ট হয়ে যায়, অবশ্যই কষ্ট হয়ে যায়। তো যেখানে কোরআনের আয়াতটা পড়তে কষ্ট হয়ে যায়, সেখানে আপনারা আবার কোরআন হাদিস থেকে মাসালা কেমনে বের করবেন আমাকে বলেন? তো সেই জন্য যারা মাসালা বের করেছে তাদেরকে কি করতে হবে? ফলো করতে হবে, তাদেরকে দেখতে হবে তারা কিভাবে মাসালা বের করেছেন, কিভাবে কোরআনের আয়াত থেকে মাসালা বের করেছে, এগুলো দেখতে হবে। তারপরে আপনি শরীয়ত, আপনার যে ইসলামী আকীদা আছে, ওই আকীদার উপর চলতে একদম আপনার সহজ হয়ে যাবে।